আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো কলমি শাক দিয়ে চিংড়ি মাছ। তো প্রথমে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিব। এবার আমি দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, এবার আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার এখানে পেঁয়াজ কুচি একটু কম দেওয়া হয়েছিল, আরও একটু পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করলাম। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হলে আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেব। এবার আমি এখানে কেটে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ কাঁচামরিচের সাথে চিংড়ি মাছটাও সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব মরিচের গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো। এবার আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সামান্য একটুখানি পানি দেব। এবার চিংড়ি মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব।
টিউ টিউ, কি করছো তুমি? এগুলো কি কাজ করো তুমি? এগুলো কি কাজ? এগুলো কোনো কাজ? এই, এগুলো কি কাজ করতেছো তুমি? এগুলো কি কাজ করো? এই টিউ, তুমি এটা কি কাজ করো? আমার চিংড়ি মাছটা দেখুন কষানো হয়েছে। এবার আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কলমি শাক। কলমি শাকগুলো আমি অল্প অল্প করে দেব। এবার আমি শাকটাকে ঢেকে রাখবো, একটু পরে দেখা যাবে শাকটা কমে একবার অর্ধেক হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, আমার শাকটা একবারে কমে কত কমে গেছে শাকটা। আমি শাকটাকে এখন নেড়ে দেব। বন্ধুরা, আমি এই র্যাকটা নতুন কিনেছি এবং চামিচ রাখার এই স্ট্যান্ডটাও আমি গতকাল কিনেছি। কেমন হয়েছে বলবেন।
বন্ধুরা দেখুন, আমার শাকটা এখনই অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু শাকে কোনো পানি অ্যাড করিনি। শাকের মধ্যে থেকে দেখুন কতটা পানি উঠেছে। আমি শাকের এই পানি দিয়েই চিংড়ি মাছের তরকারিটা রান্না করব। কোনো বাড়তি পানি অ্যাড করব না। চুলার আঁচটা আমি লো টু মিডিয়াম হিটে রেখেছি। ফিরে আসছি আমি 2 মিনিট পরে। বন্ধুরা, হয়ে গিয়েছে আমার কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের রান্নাটি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।